ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন ভাই আচ্ছা ফার্স্ট আমরা নাইট সেটের কালেকশন দিয়ে শুরু করছি দেখো খুব সুন্দর একটা ভিসকস ফেব্রিকের মধ্যে থাকছে প্রিন্টটা একদমই নতুন থাকবে ফুল স্লিপসের মধ্যে পাচ্ছো একদমই ফুল স্লিপসের মধ্যে আছে মাসখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে সাথে ম্যাচিং প্যান্ট থাকবে কাপড় থাকবে ভিসকস ফেব্রিকের মধ্যে বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত লং থাকবে 32 সাথে যে ম্যাচিং প্যান্ট দেখতে পাচ্ছো প্যান্টের লং থাকবে 38 থেকে 40 এর মধ্যে নেক্সট একা থাকছে পার্পল কালার যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে ভিডিও স্ক্রিনে স্নানের নাম্বারে কন্টাক্ট করবে ফ্যারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেক্সটটা একা থাকছে মেরুন কালার এই কালারটা মাসাল অনেক সুন্দর নেক্সটটা একটা পাচ্ছো প্রাইজ থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছ নেক্সট একা থাকছে অ্যাশ কালার নেক্সট আইটা দেখিয়ে দিব এটাও তোমরা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ ফ্লাওয়ার প্রিন্ট পাওয়া থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস বাট ভাইদের এখান থেকে তোমরা এক পিসও নিতে পারছো নেক্সট আইটা দেখিয়ে দেবো প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিপসের মধ্যে থাকবে এটা উইন্টারের স্পেশাল একটা কালেকশন কিন্তু এটার মধ্যে শর্ট স্লিপস এটা ওটা তোমরা সামারের কালেকশন আর এইটা থাকবে উইন্টারের কালেকশন নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি না থাকবে ব্লু কালার ওয়াও এই কালারটা এত সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার নেক্সট নেক্সট একটা পাচ্ছ অ্যাশ কালার

করে কিন্তু গ্লিটার দিয়ে কাজ করা থাকবে নেক্সট একা থাকছে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এ থাকবে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব নেক্সট একা থাকছে ব্রাউন কালার এগুলোর পরে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এগুলো যে কোনো সাইজের আপনার নেই পড়তে পারবে সম্পূর্ণ স্টেজেবল কিন্তু এই কাপড়টা নেক্সট একাথ আছে এটা সম্পূর্ণ নতুন আসছে আজকে অনেক অনেক নতুন প্রিন্ট পাচ্ছে যে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট প্রাইস থাকবে মাত্র ২৫০ পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে নেক্সট একাথা আছে এটা থাকবে গ্রিন কালার প্রাইস থাকবে মাত্র ২৫০ টাকা নেক্সট আইটা কালেকশনে যাব সেমি তো তাই না জি সব সেম অনেক অনেক কালেকশন আসছে কিন্তু আজকে ভায়দের শপে এই একটা থাকছে টাইগার প্রিন্ট মধ্যে প্রাইস থাকবে মাত্র 250 টাকা এই একটা থাকবে মিন্ট কালার নেক্সট আইটেমটা দেখিয়ে দেব এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে এই কালারটা মাশাআল্লাহ দারুন নেক্সট একটা থাকছে চেক পেইন্ট প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা নেক্সট আইটেমটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্ল্যাক কালার ওয়াও এটাও দারুন এটার উপরে কিন্তু গ্লিটার কাজ করা নেক্সট একটা থাকছে নেক্সট ওয়ান রেড কালার প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে আর চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে পরে দেখে শুনে তোমরা নিতে পারবে নেক্সট আয়ারটা দেখে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে বড় থাকবে ৩৬ থেকে শুরু করে চুয়াল্লিশ লং থাকবে এটার বত্রিশ চৌত্রিশ নেক্সট আয়ারটা দেখে দেবো এ প্রিন্টার সম্পূর্ণ নতুন আর সেম এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছো তারা অর্ডার করে নিয়ে নিতে পারবে মানে যত বিদ চাও ভায়েরা মেক করে দিতে পারবে নেক্সট একা থাকছিটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা এটা লাস্ট ওয়ান কালার খুব সুন্দর এটা ব্লু কালারের সাথে হ্যালো কিটি প্রিন্ট আছে প্রাইস থাকবে সে তো এইছলা আছে কালেকশন আছে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপারমার্কেটের তৃতীয় তলায় शॉप নম্বর কত ভাই ạ 299 ওকে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে নিয়ে নিবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে রেকলপ পেজ